আমরা গ্রাম পঞ্চায়েত যখন অ্যাপ্লিকেশন করে দিই অনলাইনে, অনলাইনে করার পর আমাদেরকে গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেট কিন্তু ডাউনলোড করতে হয়। সেটাকে আমরা কীভাবে ডাউনলোড করব, হ্যাঁ, তোমাদেরকে ফুল স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি সেটাকে কীভাবে ডাউনলোড করতে হয়, ঠিক আছে। তো চলো আমরা প্রথমে কম্পিউটার ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে এসে এখানে আমরা ক্রোমে ঢুকে যাব। ক্রোমে ঢুকে আমাদের গ্রাম পঞ্চায়েত বলে এখানে সার্চ করব, দিয়ে এখানে আমাদের পেজগুলো খুলে যাবে। দিয়ে department of West Bengal panchayat, এটাতে আমরা ক্লিক করব। আবার এটা লিখে সার্চ করলেও চলে আসবে তোমাদের কাছে। এটা লিখলে যেহেতু গ্রাম পঞ্চায়েত সুবিধা বলে লিখে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমরা চলে আসলাম। তারপর এখানে অনলাইন গ্রাম পঞ্চায়েতে আমরা সার্চ করব, ক্লিক করব, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে এটা আছে, এখানে আমরা এসে ক্লিক করে ঢুকে যাব। এখানে ঢোকার পর তারপর আমাদের সামনে এরকম পেজ খুলে গেল। তো এখানে আমাদের লেখা আছে কোথায় আমাদেরকে দেখতে হবে, application status and certificate download, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা লেখা আছে, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমাদেরকে এটার ভিতরে ঢুকে যেতে হবে। এখানে ঢোকার পর আমাদের যেটা নম্বরটা ছিল অ্যাপ্লিকেশন আইডি নম্বরটা, সেই আইডিটা আমাকে আমাদের এখানে বসিয়ে দিতে হবে। এখানে ফুল আইডিটা আমি বসিয়ে দিচ্ছি। দিয়ে বসানোর পর এখানে আমাদের সার্চ বলে একটা অপশান আছে, হ্যাঁ, এটা সার্চ বলে আমাদের এখানে অপশান আছে, এটা অপশানে আমরা এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আমাদের দিয়ে দিয়েছে ডাউনলোড সার্টিফিকেট, ঠিক আছে। তো এখানে আমরা এখানে ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করব। দিয়ে এখানে আমরা ঢুকে গেলাম। ঢোকার পর এখানে আমাদের মোবাইল নম্বর দিতে হবে, যেটা নম্বর আমরা দিয়েছি সেটা নম্বরটা আমরা এখানে দিয়ে দিব। নম্বরটা দেওয়ার পর এখানে আমাদের কাছে ওটিপি চাইছে, ওটা নম্বরে ওটিপি যেটাতে অ্যাপ্লিকেশন করেছিলাম ওই নম্বরে ওটিপি গেছে, ওই নম্বরে ওটিপিটা আমরা এখানে বসিয়ে দেবো। দিয়ে এখানে ভেরিফাই ওটিপি করে দেবো। দিয়ে করার পর তারপরে আমাদের কাছে আবার এরকম পেজ শো হয়ে গেল। দিয়ে আমাদের এখানে দেখবো একটা ফোন আছে, এই যে এটা আছে, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। করার পর দেখো আমাদের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। এই এখানে আমরা পেয়ে গেছি আমাদের সার্টিফিকেট। দিয়ে এখানে আমরা মারলে ক্লিক করলেই আমাদের সার্টিফিকেটটা ড্যাশবোর্ডে শো হয়ে যাবে, ঠিক আছে। দেখো এভাবে আমাদের সার্টিফিকেটটা শো হবে। তো তোমরা ওইভাবে ডাউনলোড করে নিবা। এরকম আমরা সার্টিফিকেটটা ডাউনলোড করে নেব। হ্যাঁ, ডাউনলোড করার পর এখানে লাস্টে এসে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা প্রিন্ট বার করতে পারি, কাউকে পাঠাতে পারি, যাই হোক একটা করে নিতে পারি, কোনো একটা অসুবিধা হবে না। এখানে আমাদের শো হয়ে গেল, এটাকে আমরা প্রিন্ট করে নেবো। এবার এভাবে তোমরাও নিজে নিজে ডকুমেন্টস করতে পারবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকো। Thank you so much video দেখার জন্য।